স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্পর্কে নিজের জ্ঞানকে বৃদ্ধি করতে চান তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখবেন। মেষ রাশিতে চন্দ্রের ডিগ্রিগত ফল। যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে চন্দ্র মেষ রাশিতে 0 থেকে 1 ডিগ্রির মধ্যে থাকে, সেই সমস্ত জাতক জাতিকা খুব সরল ও সৎ হয়ে থাকে। তাদের মধ্যে প্রচুর পরিমাণে তেজ থাকে, কোনো কাজে প্রবল দৃঢ়তা থাকে এবং তারা ভাব প্রয়ণ হয় এবং সেই সমস্ত জাতক জাতিকার কল্পনা শক্তি প্রচুর পরিমাণে থাকে। এবার 1 থেকে 2 ডিগ্রির মধ্যে চন্দ্রের অবস্থানজনিত কারণে একজন মেষ রাশির জাতক বা জাতিকার জীবনে নানা বাধার দ্বারা সম্মুখীন হয়, প্রতারণায় জড়িয়ে পড়ে, ধার দেনা বা ঋণ দ্বারা আবৃত হয় সেই সমস্ত জাতক জাতিকা এবং তারা খুব বাস্তববাদী হয় এবং সেই সমস্ত জাতক জাতিকার সৃজনী শক্তি খুব প্রচুর পরিমাণে দেখা যায়। এরপর আসি 2 থেকে 3 ডিগ্রির মধ্যে চন্দ্র অবস্থান করলে সেই সমস্ত জাতক জাতিকা প্রচুর পরিমাণে প্রতিভাশালী হয়, কোনো কাজের প্রেরণা শক্তি প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। শিল্প ও সঙ্গীতে সেই ব্যক্তি আকর্ষণীয় হয়ে থাকে। এরপর আসি 4 ডিগ্রিতে চন্দ্রের অবস্থানজনিত কারণে মেষ রাশির একটি জাতক বা জাতিকা সদা আনন্দময় থাকে, মনের মধ্যে বিশ্বাস অটুট পরিমাণে থাকে, জীবনে নানা ব্যক্তির সাহায্য লাভ করে থাকে, হঠাৎ দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যায়। মেষ রাশিতে কোনো জাতক জাতিকার চন্দ্র যদি 5 থেকে 6 ডিগ্রির মধ্যে থাকে তবে সেই সমস্ত জাতক জাতিকা হৃদয়বান হয়, পরামর্শদাতা হয়, ঈশ্বরের প্রতি প্রচুর ভক্তির লক্ষ্য করা যায় এবং তাদের তন্ত্র মন্ত্রে আগ্রহ থাকে প্রচুর পরিমাণে এবং হঠাৎ হঠাৎ প্রাপ্তি যোগ সৃষ্টি হয়। আবার এই চন্দ্র যদি 6 ডিগ্রি থেকে 7 ডিগ্রির মধ্যে থাকে তবে সেই সমস্ত জাতক জাতিকা প্রচুর পরিমাণে সরল হয়ে থাকে, বিলাসী হয়ে থাকে, কামুকতা লক্ষ্য করা যায় এবং বিপরীত লিঙ্গ থেকে আনন্দ অনুভব করে থাকে। আবার সেই চন্দ্র যদি 7 থেকে 8 ডিগ্রির মধ্যে থাকে প্রচুর বাধার সম্মুখীন হয়ে থাকে এবং শেষ জীবনে সুখ পায়।
তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে এবং শিল্পী হয়ে থাকে। এরপর আসি মেষ রাশিতে চন্দ্র যদি কোনো জাতক জাতিকার 8 থেকে 9 ডিগ্রির মধ্যে থাকে, ভুল বললাম, 9 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা পরাক্রমী হয়, মানবিকতার বোধ দেখা যায়, নানা সম্মান এ সমৃদ্ধ হয়, যশ খ্যাতিতে ভরপুর থাকে তার মধ্যে, জীবনে প্রচুরবার বিদেশ ভ্রমণ হয়ে থাকে। আবার এই চন্দ্র যদি 10 থেকে 11 ডিগ্রির মধ্যে থাকে, স্থূলতা, মতিভ্রম, অর্থপ্রাপ্তি, ভ্রমণ ও কৃষিকাজে নিপুণতা লক্ষ্য করা যায়। এরপর আসি মেষ রাশিতে চন্দ্র যখন 11 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকে, তখন সেই জাতক বা জাতিকা সৌন্দর্যের অনুরাগী হয়, মাঝে মাঝে বিবাদে জড়িয়ে পড়ে, সুখ ঐশ্বর্য লাভ করে থাকে, চিন্তা ও অনিদ্রায় ভোগে থাকে। আবার সেই চন্দ্র যদি 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে মেষ রাশির একটি জাতক জাতিকার নানা বাধার দ্বারা জীবন অতিবাহিত করে, নিজের লোকের সাথে বা আত্মীয়ের সাথে সম্পর্ক ভালো থাকে না, প্রতিভাশালী হয়ে থাকে, নিজের মানসিক তেজ বিকশিত হয়। বন্ধুরা, এরপর আসি মেষ রাশিতে চন্দ্র যদি 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকে, সরি 14 থেকে 13 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকলে এই সমস্ত জাতক জাতিকা নানা বিপদের সম্মুখীন হয় জীবনে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, নানা রকম প্রেমের বন্ধনে বন্ধিত হয়ে যায়, সন্তানের চিন্তায় মানসিক অশান্তি ভোগ করে এবং বিভ্রান্তি ও দৃঢ়তা ঘিরে ধরে। এরপর আসি চন্দ্র যদি 14 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকে, তবে সেই সমস্ত জাতক জাতিকার জীবনে ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যায়, জীবনে স্থিরতা হারিয়ে ফেলে, বাজে বুদ্ধিসম্পন্ন হয় সেই সমস্ত জাতক জাতিকা, মনে কষ্ট বিরাজ করে। এরপর আসি চন্দ্র যদি 15 থেকে 16 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে সেই জাতক জাতিকার জীবন যশ খ্যাতিতে ভরে যায়, জীবনে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়ে থাকে এবং দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যায়। মেষ রাশিতে কোনো জাতক জাতিকা চন্দ্র যদি 16 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকে, তবে সেই জাতক জাতিকার রহস্যবাদী হয়, পূজারী হয় এবং জলপথে বিপদের সম্ভাবনা থাকে। আবার এই চন্দ্র যদি 17 থেকে 18 ডিগ্রির মধ্যে থাকে, তবে সেই সমস্ত জাতক জাতিকা পীড়া, রুগ্নতা, ঋণ, বিপদ, দৃঢ়তা, লোভ ও দুর্নামীগ্রস্ত হয়ে থাকে। এরপর আসি, কোনো জাতক জাতিকা চন্দ্র যদি 18 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকে, তবে সেই সমস্ত জাতক জাতিকার যোদ্ধা হয়ে থাকে। ব্যথা, শোক, জীবনে নানাভাবে অর্থলাভ এবং তাদের মনের মধ্যে করুণা বিদ্যমান থাকে। এরপর আসি, কোনো জাতক জাতিকা চন্দ্র যদি মেষ রাশিতে 19 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকে, তবে সেই সমস্ত জাতক জাতিকা জীবনে নানা যন্ত্রণার মাধ্যমে জীবনকে অতিবাহিত করে থাকে। কোনো কিছু না ভেবেই কোনো কাজ করে থাকে, তার ফলে মানসিক দুর্বলতাগ্রস্ত হয়ে যায়। শেষে কর্মের যশও পেয়ে থাকে এবং প্রচুর শত্রুতাগ্রস্ত হয়ে থাকে। এরপর আসি বন্ধুরা, চন্দ্র যদি মেষ রাশিতে 20 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা পুরাতত্ত্বে আগ্রহী, আত্মচিন্তাগ্রস্ত হয়, জীবনে নানা বিরূপতা দেখায় এবং বিদ্যায় নাম যশ খ্যাতি লাভ করে থাকে। এরপর আসি বন্ধুরা, চন্দ্র যদি মেষ রাশিতে 21 থেকে 22 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তবে প্রজ্ঞা জ্ঞানের অভাব থাকে না জীবনে। যে কোনো বিষয় ক্ষুধা, মানে বলতে চাইছি চাহিদা লক্ষ্য করা যায়, অনিদ্রাগ্রস্ত হয়ে থাকে, নানা রকম বিপদের মাধ্যমে জীবন অতিবাহিত হয়। আবার এই চন্দ্র যদি 22 থেকে 23 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তখন এই জাতক দীক্ষা, চিন্তা, কল্পনা প্রচুর পরিমাণে থাকে সেই জাতকের মধ্যে। অর্থভাব শুভ হয় এবং সমস্ত দিক থেকে শুভ। এরপর আসি 23 থেকে 24 ডিগ্রির মধ্যে অবস্থানজনিত কারণে চন্দ্রের সেই জাতক বুদ্ধি দিগ্ন হয়, সূক্ষ্ম চিন্তার অধিকারী হয়, সবার সাথে মিলে চলতে ভালোবাসে এবং কোনো দুর্ঘটনার আঁচ পেলে সেই দুর্ঘটনাকে অতিক্রম করার ক্ষমতা রাখে। এরপর আসি বন্ধুরা, মেষ রাশিতে চন্দ্র যদি 24 থেকে 25 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তাহলে সেই জাতক মন্ত্রশক্তি, মানুষের প্রতি বিশ্বাস, সুখ ও সম্মানের অধিকারী হয় এবং তাদের জীবনে আকাশপথে বিপদের সম্ভাবনা রয়েছে। আবার এই চন্দ্র যদি 25 থেকে 26 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তাহলে সেই জাতক মানবতাবাদী হয়, উদারতাবাদী হয়, বিপদ বা ক্ষতিকে জীবনে আসতে দেয় না, কারুর নামে নিন্দা সহ্য করতে পারে না এবং প্রচুর পরিমাণে ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকে। আবার এই চন্দ্র যদি 26 থেকে 27 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তাহলে সেই জাতক জাতিকা প্রচুর পরিমাণে কৌশলতা লক্ষ্য করা যায়, আত্মগ্লানি হয় এবং 44 বছর বয়সের পর সুখ অনুভব করে থাকে। কোনো জাতক জাতিকা চন্দ্র যদি মেষ রাশিতে 27 থেকে 28 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তাহলে সেই জাতক সহ্য, ভ্রমণ, আনন্দ, তৃপ্তি, বিবাদ থেকে দূরে থাকে এবং বিপরীত লিঙ্গের প্রচুর পরিমাণে সাহায্য পেয়ে থাকে। আবার এই চন্দ্র যদি 28 থেকে 29 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তবে সেই জাতক জাতিকার জীবন কোনো ব্যক্তির সাহায্যে প্রচুর উন্নতি হয়ে থাকে। বিপদ ও ভয় জীবনে ধরা দেয় না এবং কোনো ব্যক্তির দ্বারা প্রচুর অর্থ লাভ হয়ে থাকে এবং বিলাসিতভাবে জীবন অতিবাহিত করে থাকে। আবার এই চন্দ্র যদি 29 থেকে 30 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তবে সেই জাতক কামনা, বাসনা, অনিদ্রা, শোক, তীর্থবাস, ব্যক্তিত্ব, বুদ্ধি সকল বিষয় পারদর্শী।